রাজপথে গুঁড়ো পাথরে ধুলিতে মিশে আছে আমার ভাই, বাতাসে অহংকারে মুক্তিতে। নাজিমুদ্দিনের মতো, ক্ষুদিরামের মতো, নতুন সংসদে নতুন মিছিলে। এক পথ উদ্ধত স্লোগান, নিজেদের মাঝহাবে নিজেদের তরিকায়। ঢাবি, ব্র্যাক, খুলনা, চপার, বরিশাল, মুগ্ধ, বুলেট, রক্ত, স্নাইপার, শেখ সেনা, সব আবু সাঈদ। এক মহাসমুদ্রে ধারণ করেছে গোটা bangladesh. নতুনে মুক্তিতে ভস্ম থেকে এসে ঘরে ঘরে সমস্ত চোয়ালে সব কিছু গেঁথে আছে আবু সাঈদ। লেখা হয়ে গেছে। ছড়িয়ে দেয়া বাহুতে আমার ভাই ডেকে নেবে পথ, পথে পথে নদী সাগর মিলাবে হেসে, অঙ্কুরিত শস্যের মতো মাটি ফুঁড়ে এসে 18 কোটি বুকের 18 কোটি উল্লাসে। শোনো শোনো শোনো, মুক্তিযুদ্ধ 2.0, নতুনের চেতনার নাম। Raise your hand, cheers নতুন bangladesh, চিয়ার্স ব্রাদার। আবু সাঈদ মানে চব্বিশের সংবিধান।